কেন্দ্রীয় অঞ্চলের জামালপুর জেলার বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ এবং শেরপুর সদর উপজেলার বুক চিরে বয়ে চলা একটি নদী। এটি দৈর্ঘ্যে প্রায় ৩৫ কিলোমিটার। এক সময়ের জীবনরেখা এককালে দশানী ছিল জীবন্ত। নদীটির আদি উৎস ছিল বকশীগঞ্জ উপজেলার সাধুরপাড়া ইউনিয়ন দিয়ে প্রবাহিত জিরজিরা নদী থেকে, আর এটি পতিত হয়েছে পুরাতন ব্রহ্মপুত্রে। নদীটি যখন পূর্ণ যৌবনা ছিল, তখন এর দু পাড়ের জনজীবন ছিল অত্যন্ত সচল। কৃষির ভিত্তি, এর জলে কৃষিকাজ হতো, জমি উর্বর থাকত। যোগাযোগের মাধ্যম, ছোট নৌযান চলাচল করত, যা স্থানীয় মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের প্রধান মাধ্যম ছিল। নদীটি এই অঞ্চলের মানুষজনের দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অংশ ছিল। নদীকে কেন্দ্র করেই তাদের হাসি কান্না, জীবিকা এবং সংস্কৃতি গড়ে উঠেছিল। সময়ের সাথে পরিবর্তন ও রুদ্ররূপ। তবে সময়ের সাথে সাথে এই দশানী নদী।